আসসালামু আলাইকুম। তো আশা করি আপনারা ভালো আছেন। আমি চলে এসেছি নেক্সট ভিডিওর মধ্যে। তো আমি এই ভিডিওটার মধ্যে তৈরি করবো একটা লাইট, যার জন্য প্রয়োজন হবে এরকম একটা ক্যান। তো ক্যানগুলো আমাদের বাসায়ও থাকে, দোকানেও গেলেও পাবেন আপনারা, যেহেতু এগুলা খান। তো আমার কাছে একটা ছিল, আমি এটা দিয়ে চিন্তা করছি যে একটা লাইট তৈরি করব। লাইটটা আপনারা চাইলে আপনাদের ঘরের মধ্যেও সাজিয়ে রাখতে পারেন, অনেক সুন্দর হবে। তো বেশি কথা না বলে আমরা কাজটা শুরু করি। তো এখানে এটা কাটার প্রয়োজন হয়েছিল, তো এটা আমি আগে থেকে কেটে রেখেছি। তো এটার উপর দিয়ে দেওয়ার জন্য একটা গোল একটা ইয়া প্রয়োজন হবে। এইরকম আপনারা এটাকে মাপ বরাবর নিয়ে কাটে রাখবেন। আমি আগে থেকেও কেটে রেখেছি। তো এখানে এটা এখানে এখানে বসাতে হবে। আমি ব্যবহার করতেছিলাম এরকম একটা লাইট, যেগুলো সাধারণত টর্চ লাইটের মধ্যে থাকে। আমি এটা ইলেকট্রিক দোকান থেকে কিনছিলাম 30 টাকা দিয়ে। আপনারাও চাইলে আপনাদের ওখানে দোকান থেকে কিনতে পারেন। তো এটা এখানে দুইটা তার লাগাতে হবে, দুই পাশে দুইটা। তো তার লাগানোর জন্য আমরা কিছু তার নিব এরকম। তো আমরা তারটা কি করবো, লাগাই ফেলবো। তো এই লাইটটা আমার সোল্ডার করা শেষ। আর এর প্রথমে আমাদের আগে এটার পর যে কাজটা করতে হবে, এটার এই ক্যানটার মধ্যে কয়েকটা ফুটা করতে হবে। এটা সোজা বরাবর এরকম একবার সোজা কয়েকটা ফুটা করতে হবে। আমি এটা দিয়ে দাগ দিয়ে দেখাইতেছি কীরকম, মনে করেন এই দাগটা এখান দিয়ে যে দাগ দেখাতেছে, এই দাগ বরাবর কয়েকটা ফুটা করতে হবে আমাদের। তো আমি ফুটাটা করে ফেলতেছি। তো আমার কাছে আমি কেচি দিয়ে করতেছি ফুটাটা, আপনারা চাইলে অন্য কিছু ব্যবহার করতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এটা ফুটা করে ফেলছি। এরকমভাবে ঠিক পুরো ইয়াটার মধ্যে ফুটা করতে হবে। তো আপনারা যারা এখনো লাইক করেন নাই, সাবস্ক্রাইব করেন নাই, তাড়াতাড়ি আমার চ্যানেলের মধ্যে লাইক সাবস্ক্রাইব করে দেন, যাতে আপনারা পরবর্তী আমি নতুন ভিডিও চাইলে আপনারা পাই যাবেন। তো এখন আমার যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে যে কি, এখন এখান দিয়ে দুইটা ফুটা করতে হবে লাইটটার জন্য। তো আমি এটা এখন এখানে ফুটা করে ফেলবো লাইটটা এখান দিয়ে তার ঢুকানোর জন্য। ঠিক এভাবে আপনারা এখান দিয়ে ফুটা করে ফেলবেন। তো ঠিক এরকমভাবে আপনারা লাইটটা এখানে আটকে দিবেন। তো আমি এখন এটা হট গান দিয়ে এটা এখন আটকে ফেলবো এখানে ভালো করে, যাতে এখান থেকে না এটা না ছুড়ে। এটা আমার আটকানো শেষ। এখন আমাদের যে কাজটা করব, আমরা এটার ভিতরে এটা আটকে ফেলবো ভালো করে, এই যে ঠিক এভাবে। তো আমি এখান থেকে কিছু আগে ঘাম লাগাইতে ফেলতেছি। হ্যাঁ, এটাকে এভাবে ভালো করে আটকে ফেলবেন এভাবে। তো আমার এটা এখানে আটকানো শেষ। কারণ আমরা যেটা করব সেটা হচ্ছে যে কি, এগুলো সোল্ডিং করতে হবে আগে। আমরা এখান দিয়ে একটু কাটি ফেলবো যাতে সুইচটা আটকানো যায়। আর এখানে এইখান দিয়ে একটু কাটি ফেলতেছি তার সুইচটা লাগানোর জন্য এভাবে। তো আমার লাইট এটা এখানে সোল্ডিং করা শেষ। এখন এখানে ব্যাটারি সংযোগ দেওয়ার পালা। ব্যাটারি সংযোগ দেওয়ার আগে আমরা এখানে ব্যাটারিটা চার্জ করার জন্য একটা চার্জিং মডিউল লাগাবো। তো আমরা চার্জিং মডিউলটা এখান দিয়ে লাগাবো। চার্জিং মডিউল লাগানোর আগে আমরা এখান দিয়ে একটু সোল্ডিং করে এটার মধ্যে দুইটা তার লাগাবো আগে। তো এখন আমার এখানে এটা সোল্ডিং করা শেষ। তো এটা আমরা এখন এখানে লাগাবো। লাগানোর জন্য আমরা এখানে আবারও হটগান ইউজ করব, এইখান দিয়ে লাগাবো আমরা। তো এটাকে এইভাবে লাগাই দিব, এভাবে আমরা লাগাবো। তারপর ব্যাটারিটা লাগাবো এখান দিয়ে। তো এখান দিয়ে আবার সুইচটা লাগাইতে হবে, এই যে এখান দিয়ে। তো আমরা এখন আবার সুইচটা লাগাই ফেলবো। আমাদের সুইচ লাগানো কমপ্লিট। এবার শুধু কানেকশন করবো এখানে।
তো আমার এখানে লাইটটা এখন কমপ্লিট। আমরা এখান দিয়ে একটু ইয়া করব, এইগুলা গার্ড দিয়ে দিব যাতে মানে কি এখানে কেউ হাত টাত না দিতে পারে। এইরকম একটা আপনারাও তৈরি করতে পারেন। তো আমরা এখন এটাকে হট গান দিয়ে লাগাই ফেলবো। তো এখানে আমার লাইটটা ফুলভাবে আমি এখান দিয়ে লাগিয়ে ফেলছি, এটা সব। তো এটা এখন আমি জ্বালাই দেখাবো। তো এটা ফাইনালি আমার কমপ্লিট হয়ে গেছে। তো এটা আমি এখন জ্বালাই দেখাচ্ছি আপনাদের। তো এখন আমি লাইটটা জ্বালাইতেছি, এই যে দেখেন কত সুন্দর লাগতেছে লাইটটা, এই যে দেখেন। তো আমি তৈরি করে ফেলেছি সুন্দর একটা লাইট। তো আপনাদেরকে অনেক ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আপনাদের সাথে দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিও নিয়ে।